দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে আপনারা আপনাদের বসার ব্যবস্থা করা হয়েছে আপনারা এসে বসেন এবং সুন্দরভাবে খেলা উপভোগ করেন আমাদের আমন্ত্রিত অতিথিদের খেলা দেখার সুযোগ করে দিন যে সমস্ত দর্শকরা এখনো মাঠের বাইরে ঘোরাঘুরি করছেন বাঘ সিঙ্গেল লড়াই না দেখলেই নয় দেখার জন্য হাজারো দর্শক উপস্থিত আজকের এই মাদাগ্রাম সুলতান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আপনারা এখনো যারা এলেমেলে ঘোরাফেরা করছেন আপনারা টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন আমি এক নম্বর গেট এবং দুই নম্বর গেটের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি কোনো স্বজন নয় খেলা মানে খেলা। যে সমস্ত দর্শক আসছেন খেলা দেখার জন্য আসছেন আমি অনুরোধ করবো আমরা দেখাবো না যে সমস্ত দর্শক যানবাহন নিয়ে আসছেন যে সমস্ত দর্শক যানবাহন নিয়ে আসছেন আমাদের খেলার উত্তর প্রান্তে যানবাহন রাখার সুব্যবস্থা আছে আপনারা সেখানে যানবাহন রাখবেন টিকিট সংগ্রহ করবেন এবং মাঠে প্রবেশ করবেন এবং বাক সিংয়ের লড়াই উপভোগ করবেন আমি আমার ভলেন্টিয়ার ভাই দৃষ্টি আকর্ষণ করছি আমাদের দায়িত্বশীলতায় আজকের খেলার সাফল্য আসবে আমাদের দায়িত্বশীলতায় আমাদের খেলার সাফল্য আসবে আমরা যেন দায়িত্বশীলতার সাথে আমরা খেলার দায়িত্ব পালন করি প্রথম পর্বের খেলা এগিয়ে যে খেলার ফলাফল নাটুয়া পাড়া এক ইসলামপুর হাডুডু একাদশ এক শূন্য পরবর্তী আমাদের এই খেলার পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে সলুয়া বলা বনাম রেজা মেম্বার নাটুয়া আমি উক্ত দলের টিম ম্যানেজার জন্য অনুরোধ করব আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা আমাদের মঞ্চে পৌঁছে দিন এবং আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত করুন এই খেলার পর আমাদের খেলা শুরু হবে রায়পুরের সোহান ভাই রায়পুরের সোহান ভাই আপনাকে একজন খুঁজছে আপনি মঞ্চের কাছে আসেন ফল্ট ভাই তার কথা না বললেন নয় তিনি পরাস্ত করতে পারলেন না আমাদের প্রথম পর্বের সে পর্যায়ে ডুব দিচ্ছেন ইসলামপুর হাডুডু একাদশের একজন খেলোয়াড় অপরদিকে প্রস্তুত নাটুয়া পাড়ার হাডুডু একাদশের খেলোয়াড়রা আমি পশ্চিম পাশের দর্শক পাঠের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা সোয়ার দেওয়া হয়েছে আপনারা বসেন যাও কে ভয় হ্যাঁ এবং রিদ্রামপুর হাটুল একটা চালুয়ার এবং আবারও ডু দিবেন যা প্রথম পর্বের খেলা শেষ